ঘড়িতে বাজে সকাল ছটা বেজে দশ মিনিট। এবারের বসন্তে আমরা বেরিয়ে পড়লাম পাহাড় ও সবুজ অরণ্যে ঘেরা পশ্চিমবঙ্গের অন্যতম একটি জেলা পুরুলিয়ার উদ্দেশ্যে।
বাড়ি থেকে সকাল ছটার সময় বেরোলাম আমাদের ডেস্টিনেশন পুরুলিয়ার উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি এবং কোথায় কোথায় দাঁড়াচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এবার আমাদের সাথে আছে আরও দুটো ফ্যামিলি, আমার দিদি এবং দিদির এক বান্ধবী। আর আমরা পুরুলিয়া যাচ্ছি বাই কারে। আমরা সিঙ্গুর, তারকেশ্বর, আরামবাগ, জয়পুর, বলরামপুর মাথা হয়ে বাড়িতে যাব। প্রায় সাত থেকে আট ঘন্টা জার্নি। সাথে বাচ্চারা রয়েছে, তাই আমাদের রেস্ট নিয়ে নিয়ে যেতে হবে।
এখন বাজে সকাল আটটা আর আমরা এখন একটা চায়ের দোকানে দাঁড়ালাম। তারকেশ্বরের কিছুটা আগে রয়েছি আমরা এখন। তো এখানে একটু চা খাবো, তারপর আবার আমরা গাড়ির দিকে যাব।
চা পানি সেরে গাড়িতে ওঠার কিছুক্ষণের মধ্যেই চোখে পড়ল রাস্তার পাশেই তারকেশ্বর মন্দির যাওয়ার সেই বিশাল গেট। বাচ্চা মানেই সহজ সরল নিষ্পাপ মন। এদের হাসি ভরা মুখ দুঃখের মাঝে এক চিলতে শান্তি এনে দেয়। এই সাত থেকে আট ঘন্টা এদের একে অপরের সাথে মজা করা, সাথে প্রকৃতির সৌন্দর্য তো আছেই, এইসব দেখতে দেখতেই বেশ ভালোভাবেই কেটে গিয়েছিল আমাদের।
আবারও দাঁড়ালাম মায়াপুর সরাইঘাটার এখানে। তো এখানে এবার আমরা ফার্স্টে চা খেয়েছিলাম, এবার একটু বাচ্চাদের জন্য ম্যাগি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে একটা দোকান থেকে আমরা বাচ্চাদের ম্যাগি খাইয়ে তারপর আবার গাড়িতে উঠবো। হ্যাঁ ঠিক আছে।
মাঝে মাঝে এইরকম গাড়ি করে ঘুরতে বেরিয়ে রোডের সাইডে দাঁড়িয়ে এইসব ছোটোখাটো দোকানগুলি থেকে খাবার এক্সপেরিমেন্ট করতে কিন্তু বেশ ভালোই লাগে। বেশ খানিকটা পথ চলার পরে আমরা চলে এলাম জয়পুর ফরেস্টের কাছে।
এখন বাজে সাড়ে এগারোটা আর আমরা এখন জাস্ট জয়পুরে ঢুকলাম। আর জয়পুরের জঙ্গল এখান থেকে স্টার্ট। তো এত সুন্দর জঙ্গল দেখে ভাবলাম একটু দাঁড়িয়ে সব ছবি টবি তুলে নিই। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ছবি তুলে তারপর যাব আমরা আবার পুরুলিয়ার উদ্দেশ্যে। জায়গাটা জাস্ট দেখো কত সুন্দর।
সিঙ্গুর আরামবাগ পেরোতেই রাস্তার চারিপাশের সৌন্দর্য যেন বাড়তে শুরু করলো। যদিও পলাশের দেখা এখনো মেলেনি, তবে জয়পুর আসতেই মনটা যেন ভরাক্রান্ত হয়ে উঠল। রাস্তার দুপাশে শালের জঙ্গল আর কিছু কিছু গাছে নতুন পাতা বেরোতে শুরু করেছে, আর এর সাথে রয়েছে কিছু কিছু গাছে ফুল। সত্যি বেশ অপূর্ব লাগছিল।
বসন্ত চলে এলো। শীতের নির্জীবতা কাটিয়ে রূপ, রস, বর্ণ, গন্ধ, স্পর্শ আর সৌন্দর্যের ডালি নিয়ে চলে এলো ঋতুরাজ বসন্ত। আর এই বসন্তে আমাদের সবচাইতে কাছের ডেস্টিনেশন হলো পুরুলিয়া। গাছে গাছে কচি পাতা আর পুষ্পমঞ্জরির সমাহারের সাথে কোকিলের ডাক মনকে ভাবুক করে তোলে। আর এত কিছুর সাথে পুরুলিয়ায় বেড়াতে গেলে উপরি পাওনা থাকে লাল পলাশ। সত্যি বলতে এই পলাশের টানেই আমরা বেরিয়ে পড়ি পুরুলিয়ার উদ্দেশ্যে।
এখন বাজে দুপুর একটা, তো দুপুরের লাঞ্চ টাইম। তো এখানে একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম, দুপুরের লাঞ্চটা এখান থেকে সারবো। The Highway Club Hotel and Restaurant. চলো তাহলে ভেতরে ঢুকে দেখা যাক যে দুপুর লাঞ্চ এখানে কি কি আছে। তো দুপুরে লাঞ্চ রয়েছে কাঁচা পেঁয়াজ, ভাত, বেগুন ভাজা, একটা কাঁচা লঙ্কা, পাঁপড়, আর এদিকে রয়েছে তো আলু আর ডিমের বড়া হবে না, ও ডিম পোস্ত, আর এদিকে রয়েছে পাঁপড়ের ঝুড়ি, ডাল, একটা কুমড়ো আলু দিয়ে সবজি, একটা মিক্সড মিক্সড ভেজিটেবল সবজি, আর এদিকে রয়েছে চিকেন, চাটনি, আর এদিকে রয়েছে পায়েস। যারা মাংস খাচ্ছে না তাদের জন্য মাছ। তো দুপুরে লাঞ্চ করা হয়ে গেল। খাবার বেশ ভালোই এখানে। তো খাবার দাবার খেয়ে এবার আমরা গাড়িতে উঠছি। তো চলো যাওয়া যাক, দেখি কতক্ষণে পৌঁছাই আমরা আমাদের পুরুলিয়াতে।
পুরুলিয়ায় এবার আমাদের দুদিনের আস্তানা হতে চলেছে বাগমুন্ডির বেরিডি গ্রামের পলাশবনি ফ্যামিলি রিসর্ট। একেবারে অফবিট একটি স্থান। পলাশবনের একদম মাঝেই রয়েছে এই রিসর্টটি। চলুন তাহলে যাওয়া যাক। আস্তে আস্তে বিকেল গড়িয়ে এলো। অবশেষে দেখা মিলল পলাশের। বিকেলের হালকা সোনালি রোদ আর পলাশের রঙে চারিপাশ যেন লাল রঙে রাঙিয়ে উঠেছে। দুধারের মাঠের মাঝ বরাবর রাস্তা, উঁচু নিচু ঢিপি এবং কিছু দূর দূর পাহাড়ের ঝলক এবং ওপরের সীমাহীন আকাশ সূর্যের চারিপাশের রং আর পলাশের রূপ যেন আগুন লাগিয়ে দিয়েছে। আপনারা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না। এর আগেও আমি পুরুলিয়া এসেছি, তবে ট্রেনে করে। গাড়ি করে পুরুলিয়া যাওয়ার অনুভূতি ছিল এবারের একদমই ভাষাহীন। আপনারাও তার কিছুটা ঝলক আমার সাথে উপভোগ করে নিন।
আমার ফোনে সবই ফটো অন্ধকার।
বেশ অনেকটা সময়ই এই পলাশ গাছ এবং পাহাড় দেখতে দেখতে আমরা চলে এলাম বাঘমুন্ডি। বাঘমুন্ডি পৌঁছাতে আমাদের নয় থেকে দশ ঘন্টা লেগে গেল। বাঘমুন্ডি যখন পৌঁছালাম তখন প্রায় আধার ঘনিয়ে এসেছে, কিন্তু আমাদের ডেস্টিনেশন পলাশবনি রিসর্টটি ছিল একেবারে জঙ্গলের মধ্যে। আস্তে আস্তে আমরা গ্রামের মধ্য দিয়ে জঙ্গলের দিকে এগোতে লাগলাম। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে গেল, তাই কিছু দেখা যাচ্ছিল না, তাই একেবারে রিসর্টে গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বেজে গিয়েছে আমাদের এই বনবিতান রিসর্টে পৌঁছাতে। তো এখানে পৌঁছানোর পর আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপর সামনে একটা বিশাল বড় লন রয়েছে, তো এই লনে বেরোলাম। তো আমরা এই রুমটাতে রয়েছি। দেখাই যে রাতের বেলা এই রিসর্টের ভিউটা ঠিক কেমন হয়। খুব সুন্দর, চারিদিকে লাইট, আর পাশেই এই সাইডটাতে পুরো পাহাড় রয়েছে, এইখান দিয়ে হালকা দেখা যাচ্ছে পুরো পাহাড় রয়েছে। আর খুব সুন্দর লাইট দিয়ে প্রত্যেকটা টেন্ট সাজানো, প্রত্যেকটা রিসর্ট সাজানো, প্রত্যেকটা রুম খুব সুন্দর, রুমের সামনে লাইট দেওয়া রয়েছে। তো চলো তাহলে তোমাদেরকে দেখাই। এটা হলো আমাদের রুম, আমরা এই রুমটাতে রয়েছি। আর এখানে একটা টেন্টও রয়েছে, আর ওদিকে আরেকটা রুম আছে। আর প্রত্যেকটা রুমই এখানে পুরো বুকড, এখানে কোনো রুমই খালি নেই। তো ওই ওপরের রুমটাও আমরা নিতাম, বাট আমরা এখানে এসে দেখলাম যে ওপরে রুমে বাচ্চা নিয়ে থাকার মতো পজিশন নেই। স্পেসটা একটু ছোট আমাদের কাছে মনে হলো, কারণ আমরা বাচ্চা নিয়ে থাকবো। তো বাচ্চাদের একটু ওঠানামারও একটু সমস্যা হবে, কারণ ওখানে মইয়ের মতো করা রয়েছে, সিঁড়ি সেই রকম ভালো নয়, মইয়ের মতো করা রয়েছে বলে একটু উঠতে অসুবিধা হবে।
তো এই হচ্ছে পুরো রিসর্ট। এখানে বিশাল বড় লন রয়েছে। আর এই টেন্টে যারা থাকবেন তাদের জন্য কমন বাথরুম রয়েছে, এই পেছনেই রয়েছে এইখানকার রুমের। আর ওখানে কটেজ, ওদিকে আরও দুটো কটেজ রয়েছে, আর এখানেও কটেজ রয়েছে। আর এটা হচ্ছে একটা ট্রি হাউস। তো চলো তাহলে আমরা সন্ধ্যের স্ন্যাক্সটা করিনি, দেখাই তোমাদেরকে সন্ধ্যেবেলা কী কী স্ন্যাক্সে আছে। এই যে এখানে আমাদের রুম, আর এই যে পাহাড়, আর দেখো কুসুম গাছ, গাছটার মধ্যে একটা লাইট লাইটিং দিয়ে কত সুন্দর লাগছে গাছটাকে দেখতে।
এই তোরা ঘরে থাকবি, আমরা বাইরে থাকবো, ঠিক আছে?
আমাদের এই পলাশবনি রিসর্টের ভাড়া পড়েছিল including fooding and lodging per head বারোশো টাকা করে।
আর এই যে এখান দিয়ে পাহাড়,
রাতের বেলার আমাদের এই পুরুলিয়ার আস্থানা পলাশবনি ফ্যামিলি রিসর্টের ভিউ তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো তাহলে এবার তোমাদেরকে রুমগুলো ঘুরে দেখাই।
এটা হচ্ছে রুম।
আচ্ছা, আমি ফোনটা না চার্জে বসাবো।
হুম, ঢুকেই বড় একটা বেড রয়েছে, সামনে রয়েছে একটা আয়নার ব্যবস্থা, পাশে সব ব্যাগপত্র রাখা হয়েছে, বাথরুম,
আর এই রুমগুলোতে রয়েছে অ্যাটাচড বাথরুম, বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে।
একটা বেসিন।
সন্ধেবেলা স্ন্যাক্স করে বাচ্চারা যথারীতি নাচ গানে ব্যস্ত। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আমরা এখান থেকে পুরুলিয়ার বিভিন্ন সাইট সিনে যাব। আজকের আমার এই ছোট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করে দেবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.